আপনি সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, কিন্তু সঠিক গাইডেন্সের জন্য ভাবছেন কোন প্রতিষ্ঠানটি বেছে নেবেন? তাহলে আপনার ভাবনাকে সম্মান জানিয়ে আপনাকে আলোকিত ভবিষ্যতের দিকে অগ্রসর করতে ও আপনাকে সঠিক দিশা দেখাতে হাজির হয়েছে Soumitra Roy online coaching centre, যেখানে শিক্ষার লড়াই শুরু হয় গ্রাউন্ড জিরো থেকে। আমাদের ইনস্টিটিউটে বর্তমানে Group C, Group D, Primary TET, Upper Primary TET, S L S T combined course এবং মক ইন্টারভিউ ব্যাচে ভর্তি চলছে। অনলাইন কোচিংয়ে আমরাই সেরা পনেরো জন এক্সপার্ট শিক্ষক দ্বারা ক্লাস করানোর সুবিধা প্রদান করে আসছি। আমাদের কোচিংয়ের বৈশিষ্ট্য: একটি বিষয়ের একাধিক এক্সপার্ট শিক্ষক, সপ্তাহে চার থেকে পাঁচ দিন ক্লাস, মক টেস্ট অন্যভাবে, ডাউট ক্লিয়ার ক্লাস, পড়া ধরা ও বিষয়ভিত্তিক বিশ্লেষণ, একটি পরিবার হিসেবে পরস্পরের মধ্যে সহযোগিতার মনোভাব, উন্নত স্টাডি মেটেরিয়াল, সাথে প্রতিদিন মাল্টিপল চয়েস কোশ্চেন করানো ও তার উত্তর বিশ্লেষণ। খুব শীঘ্রই শুরু হতে চলেছে আমাদের অফলাইন কোচিং। বিশদে জানতে ভর্তির জন্য যোগাযোগ করুন eight six one seven five zero six nine six seven বা nine seven three four five four six four zero seven এই নম্বরে।